স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে ফার্স্ট সামেটিভ পরীক্ষা দেবে তাদের জন্য চারণ কবি কবিতা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো আবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, চারণ কবি কবিতাটি কোন কবিতাটির কবিকে? উত্তর হবে ভারভারা রাও। ভারভারা রাওয়ের পুরো নাম কি? উত্তর হবে পেন্ডিয়ালা ভারভারা রাও। চারণ কবি কবিতাটি অনুবাদ করেছেন কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে শঙ্খ ঘোষ। চারণ কবি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে ভবিষ্যথু চিত্রপটম। পরবর্তী প্রশ্ন পাঁচের দাগে চারণ কবির মূল কবিতাটির নাম কি? উত্তর হবে কবি। এটা তেলুগু ভাষায় রচিত কবিতা। পরবর্তী প্রশ্ন ছয়ের দাগে শঙ্খ ঘোষ অনুদিত চারণ কবি কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে সেতুবন্ধন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। সাতে দাগে প্রশ্ন, ভারভারা রাওয়ের প্রথম কবিতা সংকলনের নাম কি? উত্তর হবে চালি নেগাল্লু। প্রকাশকাল হচ্ছে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। আটের দাগে প্রশ্ন, ভারভারা রাওয়ের চারণ কবি কবিতা রচনার প্রেরণা কি? উত্তর হবে মেলসিনা বেঞ্জামিন মোলায়েস। পরবর্তী প্রশ্ন, চারণ কবি কবিতাটি কয়টি স্তবকে রচিত? উত্তর হবে তিনটি স্তবকে রচিত। চারণ কবি কবিতাটি পংক্তি সংখ্যা কত? উত্তর হবে চব্বিশটি। পরবর্তী প্রশ্ন এগারো দাগে কবি ভারভারা রাও কোন সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে সৃজনা। বারো দাগে প্রশ্ন, ভারভারা রাও নির্বাচিত কবিতা সংকলনটির নাম কি? উত্তর হবে ভারভারা রাও কবিতাম। তেরো দাগে প্রশ্ন, সৃজনা পত্রিকাটি পরবর্তীকালে রূপান্তরিত হয় কোন পত্রিকায়? উত্তর হবে অরুণ তারা পত্রিকায়। পরবর্তী প্রশ্ন, ভারভারা রাও কবে কোথায় জন্মগ্রহণ করেন? তেলেঙ্গানা রাজ্যের অবিভক্ত অন্ধ্রপ্রদেশে ওয়ারাঙ্গল ওয়ারাঙ্গল জেলায় উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর ভারভারা রাও জন্মগ্রহণ করেন। গ্রামের নাম ছিল চিন্না পেন্ডিয়ালা। পরবর্তী প্রশ্ন পনেরো দাগে ভারভারা রাও কোন ভাষার কবি ছিলেন? উত্তর হবে তেলেগু ভাষার কবি। ষোলো দাগে প্রশ্ন, ভারত সরকারের কোন দপ্তরে ভারভারা রাও কর্মরত ছিলেন? উত্তর হবে তথ্য ও সম্প্রচার দপ্তর। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে কবি ভারভারা রাও কোন সাহিত্য দল গড়ে তোলেন? উত্তর হবে সাহিথি মিথিরুল, অর্থাৎ সাহিত্য মিত্রালু বা সাহিত্যের বন্ধুরা। পরবর্তী প্রশ্ন আঠারো দাগে ভারভারা রাও এর কোন গ্রন্থটি রাজ্য সরকার নিষিদ্ধ ঘোষণা করে? ভবিষ্যথু চিত্রপটম উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে নিষিদ্ধ ঘোষণা করে। সহিংসতা বা রাষ্ট্রদ্রোহিতার অপরাধে ভারভারা রাওকে কবে গ্রেপ্তার করা হয়? দু হাজার আঠারো খ্রিস্টাব্দে গ্রেপ্তার করা হয়। তবে প্রথমবার গ্রেপ্তার হন তিনি উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, চারণ কবি কবিতাটি কবে প্রকাশিত হয়? উত্তর হবে দু হাজার উনিশ খ্রিস্টাব্দের তেরোই জানুয়ারি সেতুবন্ধন পত্রিকার পনেরোতম সংখ্যায়। একুশে দাগে প্রশ্ন, ভারভারা রাও উল্লেখযোগ্য কবিতা সংকলনের নাম কি? উত্তর হবে চালি নেগাল্লু ক্যাম্প ফায়ার। গ্রন্থটি উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন বাইশের দাগে চারণ কবি কবিতাটি মূল প্রতিপাদ্য বিষয় কি? উত্তর হবে স্বাধীনতা ও শাসক শক্তির অনুশাসনের বিরুদ্ধে বিদ্রোহ ও প্রতিবাদ। এরপরে আমরা চলে যাব পরবর্তী প্রশ্নতে তেইশের দাগে চারণ কবি কবিতাটির প্রেরণা কি ছিল? উত্তর হবে দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ কবি মেলসিনা বেঞ্জামিন মোলায়েস এর ফাঁসি। পরবর্তী প্রশ্ন, চারণ কবি কবিতাটি কোন রসের কবিতা? উত্তর হবে রৌদ্র উৎসাহ, করুণ, ভয়ানক ও বীর রসের কবিতা। পরবর্তী প্রশ্ন, চারণ কবি কাদের বলা হয়? উত্তর হবে বীরত্বব্যঞ্জক গান গেয়ে যোদ্ধাদের উৎসাহদাতা কবি হলেন চারণ কবি, বা যে ভ্রাম্যমাণ কবি ঘুরে ঘুরে তাঁর কবিতা ও ভাবনা সুর করে গেয়ে জনসাধারণের কাছে পৌঁছে দেন। পরবর্তী প্রশ্ন, যখন সব লোপাট, কি লোপাট? উত্তর হবে নিয়ম কানুন সব লোপাট বা নিশ্চিহ্ন বা গায়েব করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, তাহলে সঠিক উত্তর হবে নিয়ম কানুন। পরবর্তী প্রশ্ন, আর সময়ের ঢেউ তোলা, কারা সময়ের ঢেউ তুলেছে? উত্তর হবে কালো মেঘের দল। সময়ের ঢেউ তোলার প্রসঙ্গে বলা হয়েছে, উত্তর হবে কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে। পরবর্তী প্রশ্ন, কালো মেঘের দল গলায় কি লাগাচ্ছে? উত্তর হবে ফাঁস। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, মেঘের দল কি করছে? উত্তর হবে ফাঁস লাগাচ্ছে গলায়। একত্রিশে দাগে প্রশ্ন, ফাঁস লাগাচ্ছে গলায়, কারা ফাঁস বা বন্ধন লাগাচ্ছে? উত্তর হবে শাসক শক্তি। বত্রিশ দাগে প্রশ্ন, চুইয়ে পড়ছে না কোনো কি চুইয়ে পড়ছে না? উত্তর হবে রক্ত। রক্ত ছাড়া আর কি চুইয়ে পড়ছে না? উত্তর হবে চোখের জল।
পরবর্তী প্রশ্ন চৌত্রিশ দাগে, কোনো রক্ত যেভাবে পড়ছে না, উত্তর হবে চুইয়ে কিভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠেছে বা বাজ পরিণতি কমা কারণ কি? উত্তর হবে ঘূর্ণিপাক বা ঘূর্ণিপাকে। ছত্রিশ দাগে প্রশ্ন, ঘূর্ণিপাকে কি বাজ হয়ে উঠেছে? উত্তর হবে বিদ্যুৎ। ঘূর্ণিপাকে বিদ্যুৎ কি হয়ে উঠেছে? উত্তর হবে বাজ। আটত্রিশ দাগে প্রশ্ন, ঝিরঝিরে বৃষ্টি কিসে পরিণত হচ্ছে? উত্তর হবে প্রলয় ঝড়ে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, চুইয়ে পড়া বলতে কি বোঝায়? খুব ধীরে ধীরে ঝরে পড়া। চল্লিশ দাগে প্রশ্ন, ঝিরঝিরে বৃষ্টি কিসের প্রতীক? সঞ্চিত ক্ষোভ এর প্রতীক। প্রলয় ঝড় কিসের প্রতীক? উত্তর হবে গণবিস্ফোরণের প্রতীক। বিয়াল্লিশ দাগে প্রশ্ন, বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়, আর আর কি? উত্তর হবে মায়ের বেদনাশ্রু। তেতাল্লিশ দাগে প্রশ্ন, জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে, ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, কবির কোন লিপিকার স্বর কি বুকে নিয়ে? উত্তর হবে মায়ের বেদনাশ্রু। চুয়াল্লিশ দাগে প্রশ্ন, কার বেদনাশ্রু কোথায় নেওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে মায়ের বেদনাশ্রু বুকে নেওয়ার কথা বলা হয়েছে। বেদনাশ্রু কথার অর্থ কি? উত্তর হবে বেদনারূপ অশ্রু। পরবর্তী প্রশ্ন, জেলের গরাদ থেকে কি বেরিয়ে আসছে? উত্তর হবে কবির কোন লিপিকার স্বর। লিপিকার স্বর কোন অর্থে প্রযুক্ত হয়েছে? উত্তর হবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ, এই অর্থে প্রযুক্ত হয়েছে। এর পরবর্তী প্রশ্নতে আমরা চলে যাব আটচল্লিশের দাগে। কোথা থেকে বেরিয়ে আসছে কবির কোন লিপিকার স্বর? উত্তর হবে জেলের গরাদ থেকে বা জেলখানার লৌহ কপাট থেকে। কবির কোন লিপিকার স্বর বলতে কি বোঝো? উত্তর হবে কবির কণ্ঠরোধ করা হলেও বেরিয়ে আসা প্রতিবাদী স্বর বা সত্তাকে লিপিকার স্বর বলা হয়েছে। পঞ্চাশ থেকে প্রশ্ন, যখন কাঁপন লাগে কোথায় কাঁপন লাগে? উত্তর হবে জিভে। যখন কাঁপন লাগে জিভে তখন কি হয়? উত্তর হবে বাতাসকে মুক্ত করে দেয় সুর। সুর যুক্ত করে দেয় কাকে? উত্তর হবে বাতাসকে। বাতাসকে কে মুক্ত করে দেয়? উত্তর হবে সুর। তাহলে সুর মুক্ত করে দেয় কাকে? বাতাসকে। পরবর্তী প্রশ্ন, বাতাসকে মুক্ত করে দেয় সুর কখন? উত্তর হবে যখন কাঁপন লাগে জিভে। কাঁপন শব্দটি কোন অর্থে প্রযুক্ত হয়েছে? উত্তর হবে আলোড়ন, কম্পন ও স্পন্দন অর্থে প্রযুক্ত হয়েছে। ছাপ্পান্ন থেকে প্রশ্ন, যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি? উত্তর হবে গান। গান কিসের ভূমিকা গ্রহণ করে? উত্তর হবে যুদ্ধের শস্ত্রের। যুদ্ধে ব্যবহৃত শস্ত্র কিসের প্রতীক? উত্তর হবে মৃত্যুর প্রতীক। শস্ত্র কি? উত্তর হবে প্রহর এনো, হাতে বা হাতে নিয়ে প্রহার করা হয় এমন অস্ত্র বিশেষ বা আয়ুধ। পরবর্তী প্রশ্ন, গান কি হয়ে ওঠে? উত্তর হবে যুদ্ধেরই শস্ত্র।
গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে কি হয়? উত্তর হবে কবিকে তখন ভয় পায় ওরা। তখন ভয় পায় ওরা কাকে? উত্তর হবে কবিকে। এরপরে পরবর্তী প্রশ্ন তেষট্টি দাগে কবিকে তখন ভয় পায় ওরা, ওরা কারা? উত্তর হবে রাষ্ট্রশক্তি বা রাষ্ট্রযন্ত্র বা শাসন ব্যবস্থা। চৌষট্টি দাগে প্রশ্ন, কবিকে তখন ভয় পায় ওরা, তখন বলতে কখন? উত্তর হবে গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে। পরবর্তী প্রশ্ন, কবিকে ভয় পেয়ে ওরা কি করে? উত্তর হবে কবিকে কয়েদ করে। কবিকে কয়েদ করা ছাড়া আর যা করা হয়? উত্তর হবে গর্দানে ফাঁস জড়িয়ে দেওয়া হয়। সাতষট্টি থেকে প্রশ্ন, শোষক শক্তি কবিকে কয়েদ বা আটক করে কারণ কি? উত্তর হবে কবিকে ভয় পায়। গর্দানে কিভাবে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? উত্তর হবে আরও শক্ত করে। গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। এক্ষেত্রে কি বোঝানো হয়েছে? উত্তর হবে কবির প্রতিবাদী কণ্ঠ রোধ করাকে। কবিতার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেছেন? উত্তর হবে জনতার মাঝখানে বা দেশের স্বাধীনচেতা জনসত্তার মাঝে সুর নিয়ে কবি তার শ্বাস ফেলেছেন। কবি শ্বাস ফেলেছেন যা নিয়ে? উত্তর হবে সুর নিয়ে। যুদ্ধের অস্ত্র যদি গান হয় তখন কি হয়? কবিকে ভয় পায় রাষ্ট্র। গর্দানে আরও শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়ার অর্থ কি? উত্তর হবে নতুন কেসে ফাঁসিয়ে দেওয়া বা নতুন কেসে জড়িয়ে দেয়। জিভে কাপড় লাগার অর্থ কি? বার্তা দেওয়ার জন্য উদ্গ্রীব থাকা। পরবর্তী প্রশ্ন, ভারসাম্য রক্ষার্থে মাটিতে মিশে যাচ্ছে কি? উত্তর হবে ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে কোথায়? উত্তর হবে ভারসাম্য রক্ষার জন্য ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে। এবার পরবর্তী প্রশ্নতে আমরা চলে যাব। ফাঁসির মঞ্চ স্পর্ধা কাকে জানাচ্ছে? উত্তর হবে, ঘুরিয়ে প্রশ্ন হলে হয় স্পর্ধা জানাচ্ছে যা সেটি হলো, বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে ফাঁসির মঞ্চ মৃত্যুকে যা জানাচ্ছে, ফাঁসির মঞ্চ স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। পরবর্তী প্রশ্ন, ফাঁসির মঞ্চ কাকে ঝুলিয়ে দিচ্ছে? উত্তর হবে তুচ্ছ ফাঁসুড়েকে। পরবর্তী প্রশ্ন, ফাঁসুড়ে কারা? উত্তর হবে শাসক দল বা রাষ্ট্রশক্তি। পরবর্তী প্রশ্ন, ফাঁসুড়েকে যা করছে? উত্তর হবে ফাঁসুড়েকে অর্থাৎ যে ফাঁসি দেয় তাকে ঝুলিয়ে দিচ্ছে। চারণ কবিকে ফাঁসিতে হত্যা করতে চাইলে জনগণের মধ্যে সুর ছড়িয়ে যায়। ফাঁসুড়েকে কোন বিশেষণ দ্বারা আখ্যায়িত করা হয়েছে? উত্তর হবে তুচ্ছ। কবি অন্যায়ের প্রতিবাদ করেন কেন? উত্তর হবে কবি সত্য ভাষণে বিশ্বাসী। পঁচাশি থেকে প্রশ্ন, ড্যাশ জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ড্যাশ ঝুলিয়ে দিচ্ছে, শূন্যস্থান পূরণ করো।
প্রথমে হচ্ছে স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে ঝুলিয়ে দিচ্ছে। পরবর্তী প্রশ্ন, ঘূর্ণিপাকে ড্যাশ হয়ে উঠেছে বাজ, উত্তর হবে বিদ্যুৎ। সাতাশি থেকে প্রশ্ন, গর্দান শব্দের অর্থ কী? উত্তর হবে স্কন্ধ বা ঘাড় বা গলার পিছন দিক। পরবর্তী প্রশ্ন, গান কিভাবে যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে? উত্তর হবে সুর বাতাসকে মুক্ত করলে। পরবর্তী প্রশ্ন, সময়ের ঢেউ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে রাষ্ট্রীয় অব্যবস্থা। পরবর্তী প্রশ্ন নব্বই দাগে কালো মেঘ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে পুলিশ প্রশাসন বা রাষ্ট্র ব্যবস্থা বা শাসক শক্তি। ঘূর্ণিপাক বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে সমসাময়িক রাজনীতি। পরবর্তী প্রশ্ন, ঝিরঝিরে বৃষ্টির প্রলয় ঝড় হয়ে ওঠা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে প্রতিবাদ, বিপ্লব, অধিকার ঘোষণা। লিপিকা অর্থে কি বোঝানো হয়েছে? লিপিকা শব্দের অর্থ হচ্ছে ছোট আকারের চিঠি, কিন্তু এখানে লিপিকা বলতে রাজনৈতিক বার্তাকে বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, চারণ কবিদের মূল সময়কাল হল মধ্যযুগ। চারণ কবি কবিতার শেষে কোন কোনো বিরামচিহ্ন নেই কেন? কবি স্বইচ্ছায় দেননি, কারণ জনগণের লড়াই কখনো শেষ হয় না। পরবর্তী প্রশ্ন, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, তখন উত্তর হবে কবিকে ভয় পায় ওরা, কবিকে কয়েদ করে, কবির গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। পরবর্তী প্রশ্ন, বাতাসকে কে মুক্ত করে দেয়? বাতাসকে মুক্ত করে দেয় সুর, কারণ কি? উত্তর হবে কাঁপন লাগে জিভে। এবার বিবৃতি হচ্ছে ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, ব্যাখ্যা হলো ভারসাম্য রাখার জন্য। পরবর্তী প্রশ্ন, বিবৃতি কবিকে তখন ভয় পায় ওরা, ব্যাখ্যা হচ্ছে গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র। শেষ প্রশ্ন, সময়ের ঢেউতোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে কবির গলায়, ফলত উত্তর হবে চুইয়ে পড়ছে না কোনো রক্ত, আর কোনো চোখের জলও চুইয়ে পড়ছে না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।